খুবই হাই কোয়ালিটির লেহেঙ্গাগুলা। এর কাজ পাথরের কাজ করা, স্টোনের কাজ করা পড়বে, একদম হট রানী গোলাপি কালার যেটা, সেটা 11,500 টাকা। আর এগুলার অনেকগুলি ক্যানকান থাকবে। আসসালামু আলাইকুম, বেনারশী ভুবনের পক্ষ থেকে আজ আমরা নিয়ে এসেছি কিছু ব্রাইডাল পার্টি লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলা যারা নিতে চাচ্ছেন এখন বিয়ের এই সিজনে, তারা আমাদের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আমরা একটা একটা করে আপনাদেরকে খুলে দেখাবো ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগে আমাদেরকে দোকানে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন, অথবা আমাদের বেনারশী ভুবন ভুলতা গাউসি 1 নম্বর গলি 1 নম্বর মার্কেটে আসলে এগুলি পেয়ে যাবেন। দেখেন এগুলো সম্পূর্ণ লেটেস্ট ভার্সনের 2025 সালের বিয়ের লেহেঙ্গাগুলা। এগুলা দেখেন সম্পূর্ণ মাল্টি সুতা, মাল্টি কাজ করা, খুবই হাই কোয়ালিটির দামি দামি লেহেঙ্গাগুলা, সবগুলা দিল্লির ব্রাইডাল লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলোর মধ্যে আমরা শুধু আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি, এগুলার মধ্যে অনেকগুলি ডিজাইন, হাজার হাজার ডিজাইন আছে। শুধু ধারণামূলক আপনাদেরকে ভিডিও দিচ্ছি আমাদের বেনারশী ভুবনে কি কি পাওয়া যায়। এই যে এই ডিজাইনটা যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে যে মাল্টি সুতা এবং স্টোন পার্লের কাজ করা থাকবে। আর এটার গর্জিয়াস কাজ করা, কারুকাজ করা থাকবে। এই যে ডবল লেয়ারের কাজ করা থাকবে। আর এই যে জামাটা হচ্ছে এটা সামনে পিছে কাজ হবে, হাতায় কাজ হবে। আর এগুলা প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিব মাত্র 14,500 টাকা। 14,500 টাকার মধ্যে রিজনেবল প্রাইসে এই লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন। খুবই হাই কোয়ালিটির লেহেঙ্গাগুলা। এরপরে আপনাদেরকে আমরা আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে যে রানী গোলাপি লেহেঙ্গা। দেখেন যে টকটকা, এটা নেটের মধ্যে, এটা হচ্ছে যে নেটের মধ্যে রানী গোলাপি লেহেঙ্গা। দেখেন এটা হচ্ছে নেটের মধ্যে সম্পূর্ণ বডিতে অল ওভার এই যে কাঁচ পাথরের কাজ করা, স্টোনের কাজ করা পড়বে, একদম হট রানী গোলাপি কালার যেটা, সেটা অনেকে মনে মনে খুঁজছেন আমি একটা টকটকা রানী বা হট রানী গোলাপি পরবো, টকটকা একদম, সেটা এই লেহেঙ্গাটা আপনারা নিতে পারেন। দেখেন এটা প্রাইস পড়বে 10,500 টাকা। 10,500 টাকার মধ্যে এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। দেখেন আর এটার ওড়নাটা হবে এরকম কাজ করা থাকবে। এটা হচ্ছে যে লেহেঙ্গাটার ওড়নাটা, আর জামাটা হবে এই যে জামাটা দেখেন অনেক গর্জিয়াস কাজ করা থাকবে, সামনে পিছে এবং কি হাতায় কাজ করা থাকবে। আর এগুলা প্রাইস দিচ্ছি আমরা 10,500 টাকা। তো ইনশাল্লাহ যার যেটা পছন্দ হয় আমাদেরকে ইনবক্স করে জানাই দিবেন, অথবা আমাদের বেনারশী ভুবন ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে। এটা হচ্ছে যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার। আর এই লেহেঙ্গাটা হচ্ছে সম্পূর্ণ জারকান পাথরের কাজ করা থাকবে। দেখেন সম্পূর্ণ গর্জিয়াস হাই কোয়ালিটি, এখন হাঁটু পর্যন্ত ক্যানক্যান হবে, সম্পূর্ণ ব্রাইডাল এই লেহেঙ্গাটা। আর এটার এটার কারুকাজগুলা দেখেন, সম্পূর্ণ একদম ইউনিক, খুবই হাই কোয়ালিটির এই লেহেঙ্গাগুলা। এই লেহেঙ্গাটা যারা নিতে চাচ্ছেন তারা চলে আসুন আমাদের বেনারসি ভবনে। এখানে আসলে পেয়ে যাবেন হাই কোয়ালিটির লেহেঙ্গার সব সমারোহ। এই যে দেখেন, এটার দোপাট্টাটা, ওড়নাটা হচ্ছে দেখেন, ওড়নাটাও কিন্তু গর্জিয়াসলি কারুকাজ করা হবে, ওড়নার মধ্যেও স্টোন কাজ করা থাকবে। আর এটা হচ্ছে যাই এই যে জামাটা দেখেন, জামাটা সামনে পিছে গর্জিয়াসলি কাজ করা এবং কি হাতে কাজ করা, প্যানেলে কাজ করা হবে। আর এটা প্রাইস থাকবে 14,500 টাকা। 14,500 টাকার মধ্যে এই লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাবেন, আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে আসলে আমাদের দেখেন, শুধু ধারণামূলক এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও দেখেন, এটা একদম খুবই ব্রাইডালের মধ্যে আমাদের ফেভারিট একটা লেহেঙ্গা। এটা যারা নিতে চাচ্ছেন চলে আসুন। দেখেন ডিজাইনটা কি খুবই রাজকীয়, একদম বিয়ের একটা রাজকীয় লেহেঙ্গা। দেখেন এটা হচ্ছে যে ওড়নাটা, এই যে এটা হচ্ছে যে ওড়নাটা দেখেন, এটা লেহেঙ্গার সাথে ওড়নাটা হবে। আর জামাটা, এটা হচ্ছে যে জামাটা দেখেন, সামনে পিছে হেভি ওয়ার্ক করে গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে। যারা বিয়ের নিয়ে টেনশনে হাই কোয়ালিটির লেহেঙ্গা চাচ্ছেন তারা আমাদের থেকে এগুলা নিয়ে নেবেন। আর এগুলার গ্যাপ থাকবে অনেক বিশাল, হাঁটু পর্যন্ত can can. আর এগুলার প্রাইস, এটার প্রাইস থাকবে 22,000 টাকার মধ্যে। যারা 22,000 টাকার মধ্যে একটা 50,000 টাকার লেহেঙ্গা চাচ্ছেন তারা এটা আমাদের থেকে নিয়ে নেবেন। মাত্র এটা প্রাইস আপনাদেরকে দিয়ে দেব 22,000 টাকা। 22,000 টাকার মধ্যে এই লেহেঙ্গাগুলা আপনারা পেয়ে যাবেন। এরপরে দেখাচ্ছি আর একটা কালার, এটা হচ্ছে যে সাদা কালার, সাদা হোয়াইট লেহেঙ্গা। যারা হোয়াইট লেহেঙ্গা চাচ্ছেন, অরিজিনাল দিল্লির হোয়াইট লেহেঙ্গা, তারা এগুলো আমাদের থেকে নিয়ে নেবেন। দেখেন এগুলা খুবই সুপার কোয়ালিটির দিল্লির হোয়াইট লেহেঙ্গাগুলা। এই যে দেখেন খুবই হাই কোয়ালিটি। আর এটা যারা নেবেন, এটা আপনাদের জন্য প্রাইস থাকবে রিজনেবল, মাত্র 11,500 টাকা। 11,500 টাকার মধ্যে এই হোয়াইট লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন। সাদা লেহেঙ্গা, খুবই একদম প্রিমিয়াম কালেকশনের দিল্লির লেহেঙ্গা। দেখেন সম্পূর্ণ ওর দোপাট্টা, ওড়নাটার মধ্যে গর্জিয়াসলি কারুকাজ করা হবে। আর এটা হচ্ছে যে জামাটা, সামনে পিছে এবং দুই হাতা কারুকাজ করা। আর এটার সাথে সুন্দর একটা টার্সেল থাকবে, খুবই আনকমন। আপনারা এগুলা শিলানোর পরে খুবই খুবই ইউনিক, পারফেক্ট লাগবে। আর এই লেহেঙ্গাটা থাকবে আপনাদের জন্য 11,500 টাকার মধ্যে। আমরা আজকে যে লেহেঙ্গাগুলো আপনাদের দেখাচ্ছি এগুলা সম্পূর্ণ হাই কোয়ালিটির, একদম প্রিমিয়াম কালেকশনের। এই যে আরেকটা হচ্ছে লাইট পার্পল কালারের মধ্যে, এটার মধ্যে স্টোন মিরর দিয়ে অসম্ভব সুন্দর করে কারুকাজ করে দেওয়া আছে। আর এগুলার অনেকগুলি ক্যানকান থাকবে এবং কি সম্পূর্ণ বডিতে বেল্ট সহ কারুকাজ করা। আর এটার ডিজাইনটাও খুব ইউনিক, হাই কোয়ালিটি। এই লেহেঙ্গাটা আপনাদের জন্য পড়বে 13,500 টাকার মধ্যে। আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি, যেন সবাই ক্রয় ক্ষমতার মধ্যে একটা হাই কোয়ালিটির লেহেঙ্গা নিতে পারে। এই যে দেখেন, এটা হচ্ছে যাই, এই যে আরেকটা কালার, এটা হচ্ছে যে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই ইউনিক, মাল্টি সুতা এবং স্টোনে কারুকাজ করা থাকবে। আর এগুলার সাথে থাকবে মিরর, স্টোন এবং কি এই যে দেখেন সম্পূর্ণ মাল্টি সুতা মিনার কাজ করা। আর এটা প্রাইস দিচ্ছি আপনাদের জন্য 13,500 টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলা সব নেটের লেহেঙ্গার মধ্যে, এগুলা নেট, এখন যেগুলো দেখাচ্ছি এটা নেট। এই যে আরেকটা লেহেঙ্গা দেখেন, এটা লাল খয়েরি কালারের মধ্যে। যারা খয়েরি কালারের মধ্যে একটা বিহের লেহেঙ্গা চাচ্ছেন নেটের মধ্যে, তারা এটা আমাদের থেকে নিয়ে নিন। এটা প্রাইসও থাকবে আপনাদের জন্য 13,500 টাকা। 13,500 টাকার মধ্যে এই লেহেঙ্গাটা আপনারা নিয়ে নেবেন। এগুলো আমরা অফার প্রাইসে দিচ্ছি। এগুলো আগে 15-20 হাজার টাকার প্রাইস ছিল, আমরা এটা একদম রিজনেবল অফারে দিয়ে দিচ্ছি। দেখেন এটা খুবই অত্যন্ত গর্জিয়াস হাই কোয়ালিটির এই লেহেঙ্গাগুলা মাত্র 13,500 টাকা। হ্যাঁ দেখেন, যার যেটা লাগবে চলে আসুন। এই যে ইনশাল্লাহ এখানে আসলে আপনারা পেয়ে যাবেন আরো হাজার হাজার লাখ লাখ রকমের লেহেঙ্গার সমারোহ, বিয়ের শাড়ি এবং বিয়ের কেনাকাটার জন্য যারা এই সিজনে আসতে চান তারা আমাদের বেনারশী ভুবনে চলে আসবেন। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন আপনাদের মনের মতো সব শাড়ি লেহেঙ্গা, অপরূপ সুন্দর সুন্দর ডিজাইন, খুবই হাই কোয়ালিটির এই লেহেঙ্গাগুলা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসুন। আর এটার মধ্যে অনেকগুলি পার্ট can can হবে, চার পার্ট এবং হাঁটু পর্যন্ত গিয়ার হবে অনেক বড়। দেখেন সবগুলা অরিজিনাল বাইরের দিল্লির লেহেঙ্গা। দেখেন আরেকটা ডিজাইন, এটির ডিজাইনটা হচ্ছে যে এটা ভেলভেটের মধ্যে, কালারটা হচ্ছে ডিপ পার্পল কালার, ডিপ জাম কালারের মধ্যে, অত্যন্ত গর্জিয়াস হাই কোয়ালিটির প্রিমিয়াম কালেকশনের এই লেহেঙ্গাগুলা। দেখেন সম্পূর্ণ বডিতে অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়বে 14,500 টাকার মধ্যে। 14,500 টাকার মধ্যে একটা 50,000 টাকার লেহেঙ্গা। দেখেন খুবই আনকমন হাই কোয়ালিটি, প্রাইস মাত্র 14,500 টাকা। দেখেন সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা। আর এটা লেহেঙ্গাটার লুক খুবই ইউনিক, একদম ব্রাইডালের মধ্যে। যারা একটা হাই কোয়ালিটি ব্রাইডাল লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা এটা আমাদের থেকে নিয়ে নেবেন। আর এটা প্রাইস 14,500 টাকার মধ্যে এই লেহেঙ্গাগুলা। এই যে আরেকটা, এটা হচ্ছে যাই ওড়নাটা, এই লেহেঙ্গাটার ওড়নাটা দেখেন সম্পূর্ণ ডবল লেয়ারে কাজ করা। এই যে দেখেন ডিপ জাম কালারের মধ্যে, খুবই আনকমন একটা কালার। যারা নিতে চাচ্ছেন ডিপ জাম কালারের মধ্যে তারা আমাদের থেকে নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে জামার কাজটা, পাথর এবং কি ব্যাক সাইড দুই প্যানেলে কাজ করা। প্রাইস পড়বে 14,500 টাকার মধ্যে। আমাদের এখানে আসলে কি লেহেঙ্গা বিয়ের শাড়ির ভরপুর কালেকশন। ইনশাল্লাহ যারা আসবেন তারা দ্রুত চলে আসুন।
এই যে এটা হচ্ছে যে নেভি ব্লু কালারের মধ্যে একটা লেহেঙ্গা, ও একদম ব্রাইডালের মধ্যে অনেকগুলি ক্যানক্যান হবে। আর এটা প্রাইস আমরা দিব আপনাদেরকে রিজনেবল প্রাইস, এটা মাত্র আপনাদের অফার প্রাইসে আমাদের এক পিজে আছে, এজন্য আমরা এটা ৯,৫০০ টাকা আপনাদেরকে দিয়ে দেব। ৯,৫০০ টাকা, ৯,৫০০ টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ হাই কোয়ালিটির একটা প্রিমিয়াম কালেকশনের লেহেঙ্গা। এটা blue colour, navy blue colour lehenga. দেখেন এটার বর্ডারটা খুবই আনকমন, খুবই ইউনিক এবং কি গর্জিয়াস, সম্পূর্ণ কাঁচপাতের উপরে। আর এটার সাথে অনেকগুলা ক্যানক্যান থাকবে। দেখেন এগুলা মিনিমাম আমাদের ২৫,০০০ টাকা সেল ছিল, তো এই জন্য আপনাদের জন্য আমরা এটা ৯,৫০০ টাকা দিয়ে দিচ্ছি। আর এটা 5 পার্ট ক্যানক্যান থাকবে, 5টা না 6টা পার্ট থাকবে এটার। তো যারা এই ব্লু কালার, নেভি ব্লু কালারটা নেবেন তাদের জন্য এই অফারটা আমাদের অ্যাভেলেবেল আছে। আর এটার ওড়নাটা হচ্ছে এটা, এই যে এটার ওড়নাটা দেখলে আরো আপনাদের দেখেন খুবই আশ্চর্য লাগবে যে ও এত সস্তা কম রেটে আমরা কিভাবে এই ব্রাইডাল লেহেঙ্গাটা আপনাদেরকে দিচ্ছি। এটা ব্লু কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা অনেক গর্জিয়াস, হেভি ওয়ার্কের কাজ করা থাকবে। আর এই যে জামাটা হচ্ছে এটা, এই যে জামাটা দেখেন, এই যে জামাটা দেখেন অত্যন্ত গর্জিয়াস, এর যে সামনে পিছে দুই হাতা কাজ করা থাকবে। আর এটা প্রাইস ৯,৫০০ টাকা আপনাদেরকে আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। তো ইনশাল্লাহ যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন, অথবা আমাদের বেনারশী ভুবন ভুলতা গাউসিয়া ১ নম্বর গলি ১ নম্বর মার্কেটে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর যারা চিনবেন না, স্ক্রিনে যে নম্বর আছে ফোন দিলে আমরা রিসিভ করে নেব। আর বেনারশী ভুবন শুধু একটাই, আর নকল বেনারশী ভুবন এড়াতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।